প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, বাংলাদেশে বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চাকরির টোটাল পদ সংখ্যা 49 জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয়ে আলোচনা করব। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা আমি বলি সবসময়, যেটা যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চাকরি। প্রিয় দর্শক, টোটাল পদ সংখ্যা 49 জন। প্রিয় দর্শক দেখেন, একটি মাত্র পদে টোটাল 49 জন লোক নেওয়া হবে। সেই পদের নামটা আমি বলছি, উপসহকারী প্রকৌশলী, ব্র্যাকেটে electrical oblique mechanical oblique electronics oblique power oblique civil। আপনাকে প্রতি মাসে বেতন দেবে 38,640 টাকা। প্রিয় দর্শক, এই পদের জন্য আপনাকে প্রতি মাসে বেতন দেবে 38,640 টাকা। লোক নেওয়া হবে 49 জন। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে electrical oblique mechanical oblique electronics oblique power oblique civil ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা, SSC সমমান বা ডিপ্লোমা পরীক্ষার যে কোনো একটিতে জিপিএ 3 থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে জিপিএ 2.25-এর নিম্নে নয়। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন, এখানে তো তথ্যগুলো আমি বলে দিয়েছি, আপনারা অবশ্যই বুঝে নিয়েছেন। তো পরবর্তী তথ্যের জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, এখানে কিছু তথ্য বলা আছে, দেখেন যে শর্তাবলী, বোর্ডের অধীনে বিভিন্ন স্থাপনায় বিদ্যমান উপসহকারী প্রকৌশলী শূন্য পদের বিপরীতে যোগ্য প্রার্থীগণকে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এই জন্য তাদেরকে বোর্ড কর্তৃক নির্ধারিত লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে হবে। নিয়োগের পর 2 বছর সময়ের মধ্যে তারা বোর্ড কর্তৃক নির্ধারিত বিভিন্ন প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী তাদেরকে উপসহকারী প্রকৌশলী শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান বোর্ড কর্তৃক বিবেচিত হতে পারে। বর্ণিত পদের জন্য বয়সসীমা 20/8/2024 সাল তারিখে 18 থেকে 30 বছর। বীর মুক্তিযোদ্ধা অবলিক শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে যে সকল প্রার্থী বিদেশে হতে ডিগ্রি অর্জন করেছেন তাদের সংশ্লিষ্ট উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত ইকুইভ্যালেন্স প্রত্যয়নপত্র থাকতে হবে। এখানে চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমোদন গ্রহণপূর্বক আবেদন করতে হবে। তবে সকল চাকরিরত প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি এনওসি মূল কপি জমা দিতে হবে। এখানে প্রার্থীকে প্রাথমিকভাবে কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য থেকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় আবেদনের উল্লিখিত তথ্যদির সমর্থনে প্রয়োজনীয় কাগজপত্রের সত্যায়িত অনুলিপি জমা দিতে হবে এবং মূল কপি প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও পরবর্তীতে উক্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। বীর মুক্তিযোদ্ধা অবলিক শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাগণের প্রার্থীগণ সর্বশেষ সরকারি নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। একই সাথে বীর মুক্তিযোদ্ধা অবলিক শহীদ। প্রিয় দর্শক, পরবর্তী পেজে চলে যাচ্ছি। পরবর্তী পেজে আমি আর পড়বো না, আপনারা অবশ্যই নিজ দায়িত্বে দেখে নেবেন। দেখেন এখানে সকল তথ্য আমার বলা দেওয়া কমপ্লিট এবং এখানে সকল তথ্য আছে। আমি জাস্ট এটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। দেখেন এখানে একটু দেখেন, ভিতরে লেখা আছে যে অনলাইনে আবেদনের নিয়মাবলী। দেখেন এখানে বলা হয়েছে যে আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি প্রদান শুরুর তারিখ ও সময় 20/৮/২০২৪ সাল সকাল 10টা। আমি আবার বলছি, অনলাইনে আবেদনের সময় 20/৮/২০২৪ সাল সকাল 10টা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ৩/৯/২০২৪ সাল রাত 11টা ৫৯ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আপনারা অবশ্যই আবেদনটা শেষ করবেন। আর লাস্ট আমি একটা কথা যেটা দেখি সবসময় দেখেন এখানে বলা হয়েছে যেটা এই যে সূত্র, এটা বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় ২০/৮/২০২৪ সাল তারিখে ৯ নম্বর পৃষ্ঠায় নিয়োগটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করব। শেষ করছি তার আগে আমি সবসময় যে কথাটা বলে থাকি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি বা কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।